সুকুমার রায়ের গল্প কাঠের কথা। কেউ কেউ হয়তো বলবে, দূর ছাই, কাঠের কথা আবার শুনবো কি, ভারী তো জিনিস, তাই নিয়ে আবার কথা। তা বলতে পারো, কিন্তু কাঠ যে মানুষের কাজের পক্ষে কত বড় দরকারি জিনিস তা একবার ভেবে দেখেছো কি? এখন না হয় সভ্য মানুষে কয়লা, কেরোসিন, গ্যাস বা ইলেকট্রিক চুল্লির ব্যবহার শিখেছে, কিন্তু তার আগে তো জ্বালানি কাঠ না হলে মানুষের রান্নাবান্না, কলকারখানা কিছুই চলতো না। শীতের দেশে মানুষের বেঁচে থাকাই দায় হতো। এই তো কিছুকাল আগেও কাঠের জাহাজ না হলে মানুষের সমুদ্রে যেতে পারতো না, কাঠের কড়িবর্গা থাম না হলে তার ঘর বাড়ি তৈরি হতো না। বলতে পারো এখন তো এইসবের জন্য কাঠের ব্যবহার কমে আসছে, তা সত্যি। এমনকি ঘরের দরজা জানালা আসবাবপত্র পর্যন্ত ক্রমে কাঠের বদলে অন্য জিনিস দিয়ে তৈরি হতে থাকবে, তাতেও কোনো সন্দেহ নাই। আর 50 বছরের মধ্যে হয়তো দেখবে ঘরে ঘরে নানা রকম ঢালাই করা মেটে পাথরের আসবাবপত্র। কিন্তু তবুও দেখা যায় যে খুব সভ্য জাতিদের মধ্যেও কাঠের ব্যবহার ক্রমেই বেড়ে চলেছে, কমবার লক্ষণ একটুও দেখা যায় না। প্রতি বছর এত কোটি মণ কাঠ মানুষে খরচ করে এবং তার জন্য এত অসংখ্য গাছ কাটতে হয় যে অনেকে আশঙ্কা করেন হয়তো বেহিসাবি যথেচ্ছ গাছ কাটতে কাটতে কোনোদিন পৃথিবীতে কাঠের দুর্ভিক্ষ উপস্থিত হবে। এরকম যে সত্যি সত্যি হতে পারে তার প্রমাণ নানা দেশে পাওয়া গিয়েছে। আমেরিকার যুক্তরাজ্যে একসময় এমন প্রকাণ্ড প্রকাণ্ড বন ছিল আর তাতে এত অসংখ্য গাছ ছিল যে লোককে বলতো এদেশের কাঠ অফুরন্ত। এরা সমস্ত পৃথিবীময় কাঠ চালান দিয়েও কোনোদিন এত গাছ কেটে শেষ করতে পারবে না। কিন্তু সে দেশের লোকে এমন বেআন্দাজভাবে এর মধ্যে বন জঙ্গল সব কেটে প্রায় উজাড় করে ফেলেছে যে এখন তারা নিজেরাই অন্য দেশ থেকে কাঠ আমদানি করতে বাধ্য হচ্ছে। প্রতিদিন জাহাজ বোঝাই করা লক্ষ লক্ষ মণ কাঠ সাগর পার হয়ে নানা দেশ হতে নানা দেশে চলেছে। এত কাঠ লাগেই বা কিসে আর আসেই বা কোথা থেকে? Canada, Russia, Norway, Bharatvarsha, Australia, কত জায়গা থেকে কাঠ চলেছে ইউরোপ আমেরিকার বড় বড় বন্দরের দিকে। যেখানেই নতুন রেলের লাইন হচ্ছে সেখানেই লাইনের নিচে দিবার জন্য ভারী ভারী কাঠের স্লিপার চাই। যেখানেই মাটির নিচে খনি খোঁড়ার কাজ চলেছে সেখানেই খনির দেওয়ালে ছাদে ঠেকা দেবার জন্য বড় বড় কাঠের গুঁড়ি, কাঠের থাম দরকার হচ্ছে। ইউরোপের বড় বড় শহরে রাস্তা বাঁধাবার জন্য কত অসংখ্য কাঠ ইটের মতো চৌকো করে কেটে বসানো হচ্ছে। কিন্তু কাঠকে কাজে লাগাবার জন্য আজকাল এর চাইতে অনেক অদ্ভুত উপায় বের করা হয়েছে। কাঠ থেকে যে কাগজ তৈরি হয় তা বোধ হয় তোমরা সকলেই জানো। যত খবরের কাগজ দেখো সে সমস্তই কাঠের কাগজে ছাপা।
কেবল কাগজ তৈরির জন্যই প্রতি বৎসর প্রায় 10 কোটি মণ কাঠের দরকার হয়। কাঠওয়ালারা কাঠকে পিটিয়ে থেতলিয়ে সিদ্ধ করে একটা অদ্ভুত জিনিস বানায়, তার নাম উডপাল্প। বাংলায় কাঠের আমসত্ত্ব বললে বর্ণনাটা নেহাত মন্দ হয় না। কাগজওয়ালারা নানা দেশ থেকে এই অপরূপ আমসত্ত্ব কিনে এনে তা দিয়ে কাগজ বানায়। আগে এই রকমে কেবল সাধারণ সস্তা এবং খেলো কাগজই তৈরি হতো, কিন্তু আজকাল কাঠকে নানা রকম প্রক্রিয়ায় ধুয়ে এমন পরিষ্কার এবং বিশুদ্ধ করা হচ্ছে যে তা থেকে খুব উঁচু দরের ভালো কাগজ পর্যন্ত তৈরি হতে পারে। কাঠের মধ্যে প্রধান জিনিসটি হচ্ছে সেলুলোজ। কাঠকে বিশুদ্ধ করা মানে এই জিনিসটিকে খাঁটি অবস্থায় বের করা। পরিষ্কার সাদা তুলো দেখেছ তো? সেই তুলো সেলুলোজ ছাড়া আর কিছুই নয়। তুমি যে ধুতি পরে আছো সেও হচ্ছে সেলুলোসেরই ধুতি। কাঠ থেকে যে সেলুলোজ বেরোয় তাতে তুলোর মতো আঁশ থাকে না, কিন্তু তা থেকে খুব সস্তায় অনেক আশ্চর্য জিনিস তৈরি হচ্ছে। সেলুলোজকে রাসায়নিক উপায়ে বদলিয়ে একরকম আঠালো জিনিস তৈরি হয়, তা থেকে টেনে সুতোর মতো সেলুলোসের আঁশ বার করা যায়। এই উপায়ে ইউরোপে প্রতি বৎসর 20 লক্ষ মণ নকল রেশম তৈরি হয়। তার চেহারা অনেক সময় আসল রেশমের চাইতেও সুন্দর হয়। এই রেশম দেশ বিদেশে চালান দেওয়া হয়, আর কত শৌখিন লোকে সেই রেশমের পোশাক পরে বেড়ায়। তারা জানেও না যে তারা কাঠের পোশাক পরেছে। এই সেলুলোজ থেকে নাকি খুব সস্তায় খাঁটি স্পিরিট অর্থাৎ অ্যালকোহল বা সুরাসার প্রভৃতি অনেক জিনিস তৈরি হতে পারবে। তখন মানুষের কলকারখানায় ইঞ্জিন, মোটর, জাহাজ সব নাকি কাঠের স্পিরিট জ্বালিয়ে চালানো হবে। অনেক হাজার রকম ওষুধপত্র, আরক প্রভৃতি তৈরি করবার কাজে এই সুরাসার না হলে চলে না। রাসায়নিক কারখানায় এমন দরকারি জিনিস খুব কমই আছে। সুতরাং কাঠের কুচি আর করাতের গুঁড়ো থেকে যদি এমন জিনিসটাকে সস্তায় পাওয়া যায়, তবে তাতে যে কত দিকে মানুষের কত রকম সুবিধা হবে সে আর বলে শেষ করা যায় না। শোনা যায় শীঘ্র নাকি বাজারে কাঠের চিনি বেরোবার সম্ভাবনা আছে। নকল চিনি নয়, সত্যিকারের চিনি। এতক্ষণ আমরা কাঠের গুণ ব্যাখ্যা করেছি, এখন তার জীবন চরিত্রের একটু পরিচয় নেওয়া যাক। পৃথিবীর নানা দেশে যত কাঠ আমদানি হয় তার মধ্যে কানাডার কাঠই সবচাইতে বেশি। সে দেশে শীতকালের গোড়াতেই গাছ কাটা আরম্ভ হয়। তারপর যখন বরফ পড়ে, পথঘাট সব পিছল হয়, তখন সেই পিছল পথের উপর দিয়ে গাছের গুঁড়িগুলোকে টেনে নিয়ে নদীর ধারে কিংবা রেলের লাইনে নিয়ে হাজির হয়। যে বছর খুব তাড়াতাড়ি শীত পড়ে যায় কিংবা খুব অতিরিক্ত বরফ পড়ে, সে বছর তাদের ভারী কষ্ট।
একে শীতের কষ্ট, তার উপর আবার নরম বরফের মধ্যে দিয়ে কাঠ টানবার কষ্ট। কাঠ নেবার বন্দোবস্ত এক এক জায়গায় এক এক রকম। পথঘাটের অবস্থা বুঝে কোথাও ঘোড়ায় টানা বা গরুতে টানা গাড়িতে করে কাঠ নেয়, কোথাও গাছের গুঁড়িগুলো ভারী ভারী মজবুত তক্তার উপর চাপিয়ে সেই তক্তা হিড় হিড় করে টেনে নিয়ে যায়, কোথাও গুঁড়িগুলোকে একটার পর একটা মালার মতো সাজিয়ে বেঁধে সেই কাঠের মালা টেনে নেওয়া হয়। সঙ্গে সঙ্গে লোক থাকে, তারা কেবল দেখে যেন কোনোটা কিছুতে আটকিয়ে না যায়। অনেক জায়গায় কাঠ নেবার জন্য রীতিমতো রেলের লাইন পাতা হয়, আবার কোনো কোনো জায়গায় পিছল বরফের উপর বিনা লাইনে ইঞ্জিন চলে। সেই ইঞ্জিনের সামনে চাকা নেই, স্লেজ গাড়ির মতো দুদিকে দুটি বাঁকানো লোহার ধনুকদণ্ড। এমনি করে তারা জঙ্গলের গাছ কেটে এনে রেলের লাইন বা নদীর ধারে এসে হাজির হয়। তারপর গাছের গুঁড়িগুলোকে কারখানায় নিয়ে কেটে চিড়ে তক্তা বানিয়ে চালান দিতে হয়। নদীতে যদি বেশ স্রোত থাকে তাহলে এমন জায়গায় কারখানা বসানো হয় যে কাঠগুলোকে ভাসিয়ে দিলে তারা আপনা আপনি গিয়ে কারখানায় হাজির হবে। সেখানে কারখানার লোকেরা তাদের ঠেকিয়ে বড় বড় লগি দিয়ে কারখানার ভিতরে নিয়ে পুড়বে। কিন্তু সব জায়গায় সেরকম সুবিধা মতো নদী পাওয়া যায় না। হয়তো কোনো নদীতে তেমন স্রোত নেই, কিন্তু তাতে ওরকম কাঠ ছেড়ে দেবার হুকুম নেই। সেখানে মস্ত মস্ত কাঠের ভেলা বানিয়ে সেই ভেলাগুলোকে জাহাজে টেনে কারখানায় নিতে হয়। স্রোতে কাঠ ভাসিয়ে দেওয়া যে সব সময় বড় সহজ কাজ তা মনে করো না। অনেক সময় মাঝপথে নদীর বাঁকে কাঠে কাঠে লেগে এমন জমাট বেঁধে যায় যে আবার রীতিমতো হাঙ্গামা করে তাদের জট ছাড়িয়ে না দিলে কাঠ আর চলতে পারে না। এ কাজে বিপদ খুবই। অনেক সময় হঠাৎ কাঠের জমাট খুলে গিয়ে কাঠগুলো এমন হুড়হুড় করে ভেসে আসে যে তার সামনে পড়ে অনেক মানুষের প্রাণ যায়। কারখানায় এলে পর সেখানকার লোকেরা কাঠগুলোকে এক এক করে কারখানার মুখের মধ্যে পুরে দেয়, আর সেখানে করাত কলে কাঠগুলো আপনা আপনি কেটে চিড়ে তক্তা হয়ে বেরিয়ে আসে। একদিকে ক্রমাগত গাছের গুঁড়ি ঢুকছে আর একদিকে ক্রমাগত কাটা তক্তা বেরিয়ে আসছে।